চাঁদাবাজদের এই চাঁদা নেওয়াটা 12 তারিখ পর্যন্ত চলবে, এরপরে আর কোনো চাঁদা চাঁপাইনবাবগঞ্জে চলবে না। আমাদের চ্যালেঞ্জগুলো কি? আমরা যদি মোটা দাগের চ্যালেঞ্জ বলি, ব্যবসায়িক ক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে দুইটি। ব্যবসায়িক ক্ষেত্রে প্রধানতম চ্যালেঞ্জ হচ্ছে দুইটি, একটা দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, এটা হচ্ছে প্রধান চ্যালেঞ্জ এক নাম্বার। এখানে যারা আছেন কোনো না কোনোভাবে আপনাদেরকে চাঁদা দিতে হচ্ছে। আমি তো আশ্চর্য হয়ে যাই, এখানকার প্রতিটি কাজে কেউ না কেউ চাঁদা নেন, কারা তারা এটা চিহ্নিত করতে হবে প্রতিটি কাজে। বিশেষ করে এখানকার যে রোড ঘাট রাস্তার যে কন্ট্রাক্টর যারা রয়েছেন তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারেন না। কন্ট্রাক্টরদেরকে একটা পার্সেন্টেজ দিতে হয়, না হলে কাজ আটকে যাবে এবং প্রভাবশালী ব্যক্তিদের কাছেই সেই টাকাটা পৌঁছাতে হয়। এটা খুবই দুর্ভাগ্যজনক। আগামী দিনে যদি আল্লাহ তৌফিক দান করেন, যদি এক নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্ন যদি বাস্তবায়িত হয়, তাহলে চাঁদাবাজদের এই চাঁদা নেওয়াটা 12 তারিখ পর্যন্ত চলবে, এরপরে আর কোনো চাঁদা চাঁপাইনবাবগঞ্জে চলবে না। এরপরে আর কোনো কমিশন চাঁপাইনবাবগঞ্জে চলবে না। কাজ আটকিয়ে দেওয়া হচ্ছে, প্যাকেট চলে যাচ্ছে, এরপরে আবার কাজ শুরু হচ্ছে। আমাদের কাছে খবর আছে কারা করছেন আমরা জানি, মুখোশ উন্মোচন করে দিব যদি এটা বন্ধ না হয়। ডকুমেন্ট সহ এটা আমরা মুখোশ উন্মোচন করে দেব। বাধ্য হচ্ছেন আমাদের ব্যবসায়ীরা, আমাদের কন্ট্রাক্টররা সংশ্লিষ্ট জায়গায় প্যাকেট পাঠাতে। এটা হচ্ছে একটা সমস্যা আমাদের ব্যবসায়িক। আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ, যদি সন্ত্রাস এবং সন্ত্রাসের কারণে অস্থিতিশীল পরিস্থিতি থাকে, তাহলে বিদেশি যে ইনভেস্ট, যে বিনিয়োগ, সেটি বন্ধ হয়ে যায়। দেশের যারা টাকা পয়সা যাদের হাতে আছে ব্যবসা করতে চায়, রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়ার কারণে তারা সেখানে ইনভেস্ট করতে চায় না। তাহলে দেশের স্থিতিশীল পরিস্থিতি, গণতান্ত্রিক যে চর্চা, অভিযাত্রা এবং প্রতিশোধের রাজনীতি এবং হিংসার যে রাজনীতি, সেটি যদি বাংলাদেশ থেকে বন্ধ হয়, তাহলেই সন্ত্রাসমুক্ত একটা স্থিতিশীল পরিস্থিতি এবং পরিবেশের মধ্যে ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে এগিয়ে নিতে পারে এবং তারা সফল হতে পারে এবং ধীরে ধীরে তারা নিজেরা দেশ এবং জাতি গঠনে অর্থনৈতিক ক্ষেত্রে অবদান রাখতে পারে। এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যালেঞ্জ আমাদের জন্য ব্যবসায়ের ক্ষেত্রে। এটি আমাদেরকে অবশ্যই আগামী দিনে যদি বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে আরো শক্তিশালী করতে হয়, বাংলাদেশের অর্থনৈতিক সার্বিক ব্যবস্থাপনাকে যদি সমৃদ্ধ করতে হয়, যদি বাংলাদেশকে স্বাবলম্বী হতে হয়, স্বনির্ভর হতে হয়, তাহলে ব্যবসায়ীদের জন্য এই দুইটা চ্যালেঞ্জকে আমাদেরকে ওভারকাম করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। একটি হচ্ছে দুর্নীতি এবং চাঁদা, আরেকটি হচ্ছে সন্ত্রাস, ক্রাইম এবং অস্থিতিশীল পরিস্থিতি। এই দুইটি হাত থেকে যদি ব্যবসায়ীদেরকে আগামী দিনে সুরক্ষা দিতে হয়, তাহলে প্রয়োজন হচ্ছে দুর্নীতি এবং সন্ত্রাসমুক্ত নেতৃত্ব। দুর্নীতি এবং সন্ত্রাসমুক্ত নেতৃত্ব ছাড়া আমরা ব্যবসায়ী বান্ধব, আমরা আমাদের সমাজ গড়ে তুলতে পারবো না, আমাদের অর্থনীতি গড়ে তুলতে পারবো না। বাংলাদেশের অর্থনীতিকে পরনির্ভরশীলতা কমিয়ে এনে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় ছোট্ট ছোট্ট উদ্যোক্তা তৈরি করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য যদি আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি, বড় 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 ব্যবসায়ী যারা রয়েছেন তারা যদি এই উদ্যোগগুলো আপনারা গ্রহণ করতে পারেন, উদ্যোক্তাদেরকে যদি আমরা প্রয়োজনীয় প্রশিক্ষণ দিতে পারি, জনগণের মধ্যে দেশপ্রেম যদি আমরা তৈরি করতে পারি, জনগণের মধ্যে দুর্নীতি এবং অনিয়ম থেকে মুক্ত থাকার মানসিকতা যদি আমরা তৈরি করতে পারি, আমি বিশ্বাস করি যে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের অর্থনৈতিক গতিকে সক্রিয় করার জন্য, সমৃদ্ধ করার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে ইনশাআল্লাহ।